তৃতীয় ব্যবসা, যে ব্যবসার সবাই এখন ইদানিং bangladesh এ সবাই করছে, যে ব্যবসার জন্য আমাদের পরিচয়, সেটা হচ্ছে ধানের ব্যবসা। আমরা কিন্তু সারা bangladesh এ ধানের মেশিন সরবরাহ করে থাকি। এখন আমাদের দেশে কিন্তু ধানের উৎপাদন অনেক বৃদ্ধি পেয়েছে, সেই হিসাবে বৃদ্ধি পায় নাই আধুনিক মেশিনের সংখ্যা। সেই আগের পুরাতন আমলের মেশিন রয়ে গেছে, 2 নাম্বার হলার, 8 নাম্বার হলার। দেখেন 2 নাম্বার হলারে কিন্তু বিদ্যুতের প্রচুর অপচয় হয়, যে কুড়াটা আছে সেই কুড়াটা গরু বাছুর খাইতে চায় না, খুব ধরনের সমস্যা হয় এবং ধান দুইবার করে দিতে হয় এবং ধানের ভিতরে তুষ থাকে যেটা মহিলাদের ঝাড় দিতে হয়, মহিলা মানুষরা করতে চায় না কাজ, কত যে ঝামেলা বলার বাইরে। সেই সকল সমস্যার সমাধান নিয়ে এসেছে 5 in 1 commercial rice mill. এই মেশিনের ব্যবসাটি কিন্তু আপনারা মাত্র 3 লাখ টাকা বিনিয়োগের মাধ্যমে শুরু করতে পারবেন। এই মেশিনে কিন্তু আপনার কোনো লেবারের প্রয়োজন হবে না, আপনি একাই মেশিনটি চালাতে পারবেন না। শুধু আপনি না, যে কোনো মহিলা, যারা মহিলা আমাদের গ্রামের ভিতরে এখন অনেক মহিলা উদ্যোক্তা এসেছেন, যে কোনো মহিলা উদ্যোক্তাও এই ব্যবসাটি কিন্তু শুরু করতে পারবেন। এবং এই মেশিনটি এমনভাবে চারপাশে আমাদের প্রোটেকশন দেওয়া, যে কারণে কোনো বাচ্চা, মহিলা কোনো ধরনের যেন দুর্ঘটনা না ঘটে। এই মেশিনটিতে আপনারা একদিক দিয়ে ধান দিবেন, একদিক দিয়ে চাল পাবেন। শুধু এটাই না, ঘন্টায় 20 মণ ধান ভাঙাইতে পারবেন। আমরা যদি হিসাব করেন আপনারা এই মেশিনের মাধ্যমে আপনারা যদি 100 মণ ধান ভাঙান, আপনাদের দৈনিক 10,000 টাকা লাভ করতে পারবেন। তো এই মেশিনটা আপনারা দেখতে পারেন। এছাড়াও যারা ধানের ব্যবসার জন্য 3 ফেজ লাইন নাই, ছোট মেশিনে ব্যবসা করতে চান, তারা ভ্রাম্যমাণ মেশিনের মাধ্যমে ব্যবসা করতে পারেন। ইদানিং কিন্তু ভ্রাম্যমাণ মেশিনের ব্যবসাটা খুবই জনপ্রিয় আছে। আপনারা একটি মেশিন সহ একটি গাড়ি দিয়ে বিভিন্ন এলাকায়, বিভিন্ন মাঠে যেখানে ধান শুকানো হয় সেখানে যাবেন এবং তাদের ধান ভাঙিয়ে দিয়ে আসবেন। চাইলে আপনারা এই ব্যবসাটাও করতে পারেন।